আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি মিষ্টি একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো সুজির হালুয়া বা বরফি। খুব সহজ পদ্ধতিতে সেরা স্বাদের ঝটপট করে এই সুজির বরফিটা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি সঙ্গে থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, সুজির এই বরফিটা বা হালুয়াটা তৈরি করার জন্য আগে কিছু প্রিপারেশন করে নেব। আমি যেই প্লেটে সেট করব বা যে মোল্ডে সেট করব সেখানে আমি কিছুটা ঘি দিয়ে ভালোভাবে ঘিটা মেখে নিয়ে এরপর আমি কিছু বাদাম কুচি দিয়ে ছিটিয়ে আগের থেকে থালাটা রেডি করে রেখেছি। এখন আমি একটা শিরা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ সুজির হালুয়া তৈরি করব। তো আমি এখানে এক কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পানি দিয়ে একটা আঠালো শিরা তৈরি করে নেব। এক তার দুই তার হতে হবে তেমন কোনো কথা নেই। একটা আঠালো শিরা তৈরি করে নেব। এক কাপ পানি এবং এক কাপ চিনি দিয়ে জাল বসিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ দিয়ে দিলাম চার পাঁচটা। এলাচটাকে আমি একটু ছিঁড়ে দিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। চিনিটা গলে গেছে। সুন্দরভাবে নেড়ে চেড়ে জাল করে ঢাকনা দিয়ে ঢেকে পাশে আমি শিরাটাকে রেখে দেব এবং একটু চেক করে দেখব শিরাটা আঠালো হয়েছে কি না। শিরাটা আঠালো হলেই আমি নামিয়ে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং পরবর্তী স্টেপে চলে যাব। তো বন্ধুরা দেখুন, আমার শিরাটা আঠালো হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশেই রেখে দিয়েছি। পাশের চুলাতে আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম। সেখানে আমি দিয়ে দেব ঘি। আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো ঘি দেব। আজকে শুধু ঘি দিয়েই এই হালুয়াটা তৈরি করে নেব, যেহেতু আমি আজ সেরা স্বাদের এই হালুয়াটা তৈরি করতে চাচ্ছি। আপনারা কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পাঁচ টেবিল চামচ ঘি দিয়ে এক কাপ সুজি দিয়ে চুলার আঁচ একেবারে লোতে রেখে একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে সুজিটাকে একটু ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত সুজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে ঠিক সেই পর্যন্ত আমি সুজিটাকে ভেজে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, ঘন ঘন নেড়ে সুজিটাকে ভেজে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বেরিয়ে গেছে। এখন আমি এখানে এক চিমটি ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। এক কাপ পরিমাণ ড্রাই ফ্রুট ড্রাই নারকেল এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোরানোটাও এখানে ব্যবহার করতে পারেন। স্বাদ মতো এক চিমটি লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করলে মিষ্টি খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে নিতে পারেন। আগের থেকে জাল করে রাখা শিরাটা আমি দিয়ে দিলাম এবং শিরা থেকে যে আমি এলাচ দিয়েছিলাম, এলাচগুলোকে তুলে ফেলে দিয়ে চুলার আঁচ একেবারে বরাবরের মতোই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে এভাবে করে নেড়ে চেড়ে জাল করে নেব। আমি এখানে স্বাদের জন্য কিছু বাদাম কুচি দিয়েছি, পরবর্তীতে আমি গার্নিশিংয়ে আরও কিছু বাদাম ব্যবহার করব। এভাবে করে নেড়ে চেড়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে যখন পেনের থেকে পেনের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে ঠিক সেই পর্যন্ত সুজিটাকে জাল করে, অবশ্যই বন্ধুরা চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এই সুজিটাকে জাল করে নিতে হবে। সুজি কিন্তু খুব দ্রুতই রান্না হয়ে যায়। তো এভাবে করে যখন পেনের গা থেকে উঠে উঠে আসছে সেই পর্যন্ত আমি জাল করে নিয়ে এরপর আগের থেকে যে থালাটা আমি রেডি করে রেখেছিলাম সেই থালাতে আমি ঢেলে দিয়েছি। এখন একটা স্পেচুলা দিয়ে ভালোভাবে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার সাইজের মোল্ডেও কিন্তু সেট করে নিতে পারেন। তো আমি আজকে একটু গোল থালাতেই সুজিটা ঢেলে দিয়ে ভালোভাবে চেপে চেপে সেট করে নিয়েছি। গার্নিশিংয়ের জন্য উপরে কিছু বাদাম কুচি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়েই কিন্তু গার্নিশিংটা করে নিতে পারেন। বাদাম কুচিটা দিয়ে স্পেচুলাটা দিয়ে আবারও ভালোভাবে চেপে চেপে আমি এক ঘন্টার মতো রেখে দেব রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। বন্ধুরা, এভাবে চেপে চেপে সেট করে নিয়ে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। যখন রুম টেম্পারেচারে চলে এসেছে এরপর আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ছুরি দিয়ে কাটার আগে রুম টেম্পারেচার আসার পরপরই আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দুই তিন ঘন্টা রাখার পরে এরপর আপনারা এটা সার্ভিং ডিশে তুলে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আগেই কেটে নিচ্ছি। রুম টেম্পারেচার আসার পর কেটে নিয়ে এরপর আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব। এরপর আমি তুলে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে সুজির সুজির হালুয়াটা। বন্ধুরা, সুজির হালুয়া কম বেশি সকলেই তৈরি করে থাকেন, এক একজন কিন্তু এক এক রকম করে তৈরি করার কারণে এর স্বাদটাও ভিন্ন রকমের হয়ে থাকে। আশা করছি একবার হলো এভাবে একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আমার এভাবে সুজির হালুয়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও একবার চাইলে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। বন্ধুরা, আপনারা চাইলে সকালে রুটি পরোটার সাথেও কিন্তু এই সুজির হালুয়াটা রাখতে পারেন, অথবা চাইলে আপনারা এভাবে বিকেলের নাস্তার জন্য কিন্তু আপনারা বাচ্চাদেরকে এরকম একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। বন্ধুরা দেখুন, আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি।
দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও তৈরি করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।